নমস্কার, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে দেওয়ার জন্য চলে এলাম। বহুদিন ধরে আমাদের ছাত্রছাত্রীরা ভূগোলের টেক্সট বইয়ের জন্য অপেক্ষা করছো, কারণ সিলেবাস পরিবর্তন হয়েছে, আর এই সিলেবাস পরিবর্তনের জন্য আমাদের ফার্স্ট সেমিস্টারের বই লাগবে। আর সেই কারণেই আমি তোমাদের দেখাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু বই বেরিয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে অলরেডি রয়েছে সমরেন্দ্রনাথ মোদকের বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশনের এই বইটি। সুতরাং তোমরা অতি অবশ্যই তোমাদের নিকটবর্তী যে দোকান আছে সেখানে গিয়ে একবার খোঁজ করো। আশা করি তোমরা এই বইটি কিন্তু পেয়ে যাবে। আর কারা পেলে কারা পেলে না অতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না। আর এর পরেও বহু বই আসবে, তবে মনে রাখবে এই বইটি হচ্ছে ফার্স্ট সেমিস্টারের জন্য শুধুমাত্র বই, এবং বইটির প্রিন্ট মূল্য করা হয়েছে, প্রিন্টেড কস্ট করা হয়েছে, প্রাইস করা হয়েছে দুশো চল্লিশ টাকা। তার উপরে কিছু ছাড় অতি অবশ্যই তোমরা পাবে। তা চেষ্টা করবে এই বইটা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছাকাছি কোনো দোকান থেকে কিনে নিতে। আজকে ছিল এইটুকুই, আগামী দিনে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।